নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি পেঁয়াজ দিয়ে একটা রেসিপি শেয়ার করব, যেটা আমাদের প্রত্যেকেরই কিন্তু রান্না করার সময় প্রয়োজন হয়। বিশেষ কিছু রান্নায় আমরা কিন্তু এই পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করে থাকি। আজ আমি তেল ছাড়া এই পেঁয়াজ বেরেস্তা কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। ভীষণ সহজ বানানো আর খেতে কিন্তু একদম তেলে ভাজা পেঁয়াজ বেরেস্তার মতোই লাগবে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই পেঁয়াজ beresta recipe। এখানে আমি কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজগুলোর খোসা ছাড়িয়ে তারপরে যেরকমভাবে আমরা পেঁয়াজ বেরেস্তা কাটি সেইভাবেই কেটে নিয়ে ফেরত আসছি। পেঁয়াজ দেখুন কেটে নিয়েছি, সরু সরু করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। আর পেঁয়াজগুলো কেটে একটু হাত দিয়ে এইভাবে করে নিয়েছি, এর ফলে পেঁয়াজগুলো একে অপরের থেকে ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ সাদা তেল। এইটুকুই তেল আমি এই পেঁয়াজ বেরেস্তার জন্য ব্যবহার করব, এর থেকে বেশি আর তেলের প্রয়োজন নেই। তেলটা দিয়ে ভালো করে পেঁয়াজে মাখিয়ে দিচ্ছি। তবে এই তেল ছাড়াও কিন্তু এই পেঁয়াজ বেরেস্তা করা যেতে পারে, তেল দিলে দেখতে বেশ ভালো লাগবে। ভালো করে দেখুন তেলটা পেঁয়াজের গায়ে মাখিয়ে দিয়েছি। এবার চলুন বেরেস্তাটা তৈরি করে নেব। আজ আমি বেরেস্তা মাইক্রো ওভেনে করব। মাইক্রো ওভেন প্রিহিট করার কোনো প্রয়োজন নেই, হাই পাওয়ারে দিয়েই আমি বেরেস্তাটা তৈরি করে নেব। আমি প্রথমে 5 মিনিট সময় সেট করে দিলাম। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি দেখে নিচ্ছি কতটা তৈরি হয়েছে। দেখুন পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, বেরেস্তা কিন্তু তৈরি হয়নি। মাইক্রোওভেনের পাত্রটা যেহেতু গরম সেই জন্য একটা স্ট্যান্ডের উপরে রাখলাম। পেঁয়াজটা দেখুন বেশ কিন্তু নরম হয়ে গেছে। এইভাবে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। একই রকমভাবে মাইক্রোওভেনে আবারও বসিয়ে দেবো পেঁয়াজটা। এইভাবে করে নিতে হবে। টাইমটা আপনারা একটু বুঝে সেট করে নেবেন, একবারে অনেকটা বেশি টাইম দিয়ে বসিয়ে দেবেন না, তাহলে কিন্তু পেঁয়াজ ভেতরে পুড়ে যেতে পারে। দেখুন পেঁয়াজ বেরেস্তা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আমার এই পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করতে 15 মিনিট সময় লেগেছিল। দেখুন বেশ লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। এখন খুবই গরম পেঁয়াজ বেরেস্তাটা, হাত দিয়ে ধরা যাচ্ছে না।
তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি তেল ছাড়া পেঁয়াজ বেরেস্তা। আওয়াজ শুনেই আশা করি বুঝতে পেরেছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। যে কোনো রান্নায় কিন্তু এই পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করতে পারেন, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। এখন আমরা প্রত্যেকেই কিন্তু একটু স্বাস্থ্য সচেতন, তাই তেলটা আমরা প্রত্যেকেই অ্যাভয়েড করতে চাই। পেঁয়াজ বেরেস্তা বানাতে কিন্তু অনেকটাই তেলেরও প্রয়োজন হয়, সময়েরও প্রয়োজন হয়, বারবার নাড়াচাড়া করতে হয়। এখানে কিন্তু এসব কিছুরই প্রয়োজন নেই, টাইম সেট করে বসিয়ে দিতে হবে, মাঝে মধ্যে একটু নেড়ে দিলেই কিন্তু সুন্দর পেঁয়াজ বেরেস্তা তৈরি হয়ে যাবে, তাও আবার তেল ছাড়া। আমার আজকের এই পেঁয়াজ বেরেস্তার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনিও একবার বাড়িতে এইভাবে তৈরি করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।